নমস্কার। তো প্রতিদিনের ন্যায় আজকের দিনেও তোমরা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, কোন দেশ সম্প্রতি যাত্রা নিরাপত্তা বাড়াতে চিপ-ভিত্তিক ই-পাসপোর্ট চালু করেছে? তো উত্তরটি হবে ভারত। ভারতবর্ষই এমন একটি দেশ যে দেশটি যাত্রা নিরাপত্তা বাড়ানোর জন্যই চিপ-ভিত্তিক ই-পাসপোর্ট চালু করেছে। পরের যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি মন্ত্রী মনসুখ মান্ডবিয়া কোন রাজ্যে খেলো ইন্ডিয়া মাল্টিপারপাস হল উদ্বোধন করেছেন? তো উত্তরটি হবে অরুণাচল প্রদেশ। অর্থাৎ মনসুখ মান্ডবিয়া কেন্দ্রীয় মন্ত্রী, ভারতের কেন্দ্রীয় মন্ত্রী, যে রাজ্যটিতে খেলো ইন্ডিয়া মাল্টিপারপাস হলটি উদ্বোধন করেছেন সেই রাজ্যটি হচ্ছে অরুণাচল প্রদেশ। পরের প্রশ্নটি দেখো, অরুণাচল প্রদেশে উত্তর পূর্ব ভারতের প্রথম ভূতাপীয় কূপ কোথায় খনন করা হয়েছে? উত্তরটি হবে পশ্চিম কামেংয়ে। অরুণাচল প্রদেশের উত্তর পূর্ব ভারতের মধ্যে অরুণাচল প্রদেশে প্রথম যেই ভূতাপীয় কূপটি খনন করা হয়েছে সেটি হচ্ছে পশ্চিম কামেং জায়গাটিতে। পরের প্রশ্নটি, সম্প্রতি কোন রাজ্য সরকার আদিশক্তি অভিযান চালু করেছে? তো উত্তরটি হবে মহারাষ্ট্র সরকার। মহারাষ্ট্র রাজ্য সরকার আদিশক্তি অভিযানটি চালু করেছে। পরবর্তী প্রশ্নটি হচ্ছে দেখো, সম্প্রতি কোন রাজ্যে রামমান উৎসব পালিত হয়েছে? তো উত্তরটি হবে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড যেই রাজ্যটি সেই রাজ্যে রামমান উৎসবটি পালিত হয়েছে। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি ত্রিপুরার কোন গ্রাম প্রথম সবুজ গ্রাম হয়েছে? তো উত্তরটি হবে রাঙ্গাছেড়া যে গ্রামটি ত্রিপুরার, সেই গ্রামটি প্রথম সবুজ গ্রাম হয়েছে। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন রাজ্য সরকার অভিবাসী শ্রমিকদের সন্তানদের জন্য জ্যোতি যোজনা চালু করেছে? তো উত্তরটি হবে কেরল। কেরল যে রাজ্য সরকার, সেই রাজ্য সরকার মাইগ্রেন্ট ওয়ার্কার বা অভিবাসী যে শ্রমিক রয়েছে তাদের সন্তানদের জন্য জ্যোতি যোজনা চালু করেছে।
পরবর্তী প্রশ্নটি দেখো, সাম্প্রতিক সময়ে কেন্দ্র সরকার দুর্ঘটনাগ্রস্তদের জন্য সর্বোচ্চ কত লক্ষ টাকার ক্যাশলেস চিকিৎসার ঘোষণা করেছে? তো উত্তরটি হবে দেখো, 1.5 লাখ। অর্থাৎ কেন্দ্র সরকার দুর্ঘটনাগ্রস্তদের জন্যই সর্বোচ্চ 1.5 লক্ষ টাকার ক্যাশলেস চিকিৎসার ঘোষণা করেছে। পরবর্তী যে প্রশ্নটি সেটি হচ্ছে, প্রেস স্বাধীনতা সূচক 2025 অনুযায়ী কোন দেশ শীর্ষে রয়েছে? তো উত্তরটি হবে নরওয়ে। তো ধন্যবাদ সবাইকে। আজকের দিনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমরা জানতে পেরেছ এই ভিডিওটির মাধ্যমে।